সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে এখানে যাতায়াত সুবিধাজনক। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত। সাজেক ইউনিয়ন হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 মাইল। আজকে আমাদের গন্তব্য সাজেক। তো সাজেকে আজকে আমরা সেরা তিনটি রিসোর্ট সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো প্রথম যে রিসোর্টটিতে আমরা উঠি, এটি হলো Bangladesh এর সেরা একটি রিসোর্ট, সাজেকের সেরা একটি রিসোর্ট। এই রিসোর্টটির নাম হলো রুইলুই রিসোর্ট। এই রিসোর্টটি মূলত বাঁশ ও কাঠ দিয়ে ডিজাইন করা। তো এটা হচ্ছে বাইরের ভিউ। তো আমরা এখন ভিতরের ভিউগুলা আপনাদের আবারও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, বাঁশ এবং কাঠের মাধ্যমে খুবই সুন্দর করে ডিজাইন করা। এখন আপনাদের মাঝে আমি ওয়াশরুমটা দেখাবো। ওয়াশরুমটা খুবই মানসম্মত, অন্যান্য রিসোর্টের মতো এখানে অসুবিধা ফেস করতে হয় না। এখানে খুবই সুবিধাজনক, অল টাইম আপনার কারেন্ট এবং পানির সুবিধা রয়েছে। অন্যান্য রিসোর্টে পানি এবং কারেন্টের এত সুবিধা নেই। আর এটা সবচেয়ে সুন্দর যে জায়গাটা, সেটা হচ্ছে বাইরের বারান্দা। সামনের যেই ভিউটা দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরিভাবে মেঘে ঢেকে যায়। তো এখন একটু দুপুর টাইমে হওয়ার কারণে মেঘ দেখা যাচ্ছে না, ভোরবেলা এবং সূর্য অস্তের সময় মেঘ দেখা যায়। আর এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর দৃশ্য এখানের। তো এই রিসোর্টের ভাড়া হলো আপনার 2500 টাকা প্রতি কটেজের জন্য। এখানে মোট 4টি কটেজ রয়েছে। তো শুক্র শনি বাদে আপনারা 2500 টাকার মাধ্যমে থাকতে পারবেন। কোনো কোনো সময় 2000 টাকাও হয়ে যায়, কিন্তু শুক্র শনিবারে থাকলে আপনাদের 4000 টাকার মতো যেতে পারে। তো এই রিসোর্টের মতো অন্যান্য রিসোর্টে আপনারা সামনে এত পরিমাণ ভিউ বা জায়গা দেখতে পারবেন না। তো এই রিসোর্টের কটেজে আপনারা মোট 4 থেকে 5 জন থাকতে পারবেন। বেডে দুজন, নিচে 2 থেকে 3 জনের ফ্লোরিংয়ের ব্যবস্থা আছে। তো অফ ডেতে যদি আপনারা আসেন তাহলে আপনাদের 2 থেকে 2500 টাকার মাধ্যমে আপনারা কটেজটি বুকিং করতে পারবেন। আর কটেজ বুকিং করতে হলে অবশ্যই আপনাদের আগে পূর্ববর্তীতে যোগাযোগ করে রাখতে হবে। আর তাছাড়াও কপাল ভালো হলে আপনারা সরাসরি এটাতে ঢুকতে পারবেন। তো আমরা দ্বিতীয় যে কটেজটিতে উঠবো সেটি হলো নিসর্গ রিসোর্ট। তো এই রিসোর্টে মোট 4টি কটেজ রয়েছে। এ দেখতে পাচ্ছেন নিসর্গ আবাসিক নামে এই রিসোর্টটি। উপরে দুটি কটেজ এবং নিচে দুটি কটেজ রয়েছে এই রিসোর্টে। তো এই রিসোর্টের কটেজ ভাড়া পরে আপনার 2500 টাকা কিংবা 2000 টাকা। আমরা অফডেতে গেছিলাম, সেজন্য আমাদের ভাড়া পড়ছে মাত্র 1700 টাকা। আর আপনারা যদি ছুটির দিন ছাড়া, যেমন শুক্র শনিবারে যদি যান, আপনাদের 2500 টাকা পড়বে। এটা হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছেন ওয়াশরুমটাও খুবই মানসম্মত। ইভেন এই রিসোর্টটাতেও আপনার সবসময় বিদ্যুৎ এবং পানির সুব্যবস্থা রয়েছে, অন্যান্য রিসোর্টের মতো নয়। আর সামনে দেখতে পাচ্ছেন ভিউটা, এই যে সামনের ভিউটা, ভোর এখন এই জন্য। আর এই রিসোর্টটা মেঘপুঞ্জি রিসোর্টের খুব কাছে অবস্থিত। মেঘপুঞ্জি রিসোর্ট হলো খাগড়াছড়ির সবচেয়ে সুন্দর রিসোর্ট। এই রিসোর্টের খুব পাশে অবস্থিত এই নিসর্গ আবাসিক রিসোর্টটা। এটার পাশে আরও কয়েকটা কটেজ বা আরও কয়েকটা রিসোর্ট রয়েছে। এই যে দেখেন, এখন ভিতরের দিকটা দেখেন আপনারা। এখানে চাইলে আপনারা 4 থেকে 5 জন অনায়াসে থাকতে পারবেন। এখন আমরা বাইরের দিকটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন নিসর্গ আবাসিক। তো এটি হলো আপনাদের দ্বিতীয় রিসোর্ট। এই রিসোর্টটিতে আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। খুবই সুন্দর একটি রিসোর্ট। এখন আমরা আমাদের 1 নম্বর রিসোর্টটিতে যাব। এটি হলো আমাদের খাগড়াছড়ির সবচেয়ে সুন্দর একটি রিসোর্টগুলোর মধ্যে একটা। এই রিসোর্টটির নাম হলো কুড়েঘর রিসোর্ট। এটি বিজিবি ক্যাম্পের খুবই পাশে অবস্থিত। এখানে মোট 3টি কটেজ রয়েছে। তো প্রত্যেকটি কটেজের জন্য আপনার ভাড়া পড়বে 2000 টাকা করে। এই যে আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। আসলে এটা খুবই সুন্দর একটি রিসোর্ট। এখানে বেডের সুব্যবস্থা আছে, বেডে দুজন এবং নিচে ফ্লোরিংয়ের ব্যবস্থা আছে, নিচে 2 থেকে 3 জন আপনারা অনায়াসে থাকতে পারবেন। তো 2000 টাকার ভিতরে আছে সুন্দর রিসোর্ট মনে হয় না সাজেকে আছে। খুবই সুন্দর একটি ডিজাইন করা এই রিসোর্টটায়। আর সামনের যে বারান্দা, এটাও খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। সাজেকের পুরো ভিউটা এখান থেকে দেখা যায়। তো এটাই আমাদের।